বাহ, কংগ্রাচুলেশন মিস্টার অফিসার, কংগ্রাচুলেশন।
দুর্জয় তুমি?
দুর্জয় নয়, বলো সাংবাদিক দুর্জয় চৌধুরী। আমি জানতে চাই দোলাকে কেন এবং কোন অপরাধে গ্রেফতার করা হয়েছে?
ও সোলেমান সরকার আর রাসু তালুকদারের খুনের সাথে জড়িত।
এর কি কোনো প্রমাণ আছে?
প্রমাণ নিয়ে ওকে গ্রেপ্তার করেছি,
কি সেই প্রমাণ?
তার সময় মতো আদালতে পেশ করব।
না, আদালতে নয়, এখন এই মুহূর্তে আমাকে জানাতে হবে।
এই দুর্জয় চৌধুরী, খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বাড়াবাড়িটা তুমিই করছো, আর তাই তো আইনের বাহাদুরি দেখিয়ে বিনা দোষে ভাই হয়ে বোনকে গ্রেফতার করেছো। আমি জেনেছি একটি কলমকে প্রমাণ হিসেবে হাতে পেয়ে তুমি ওকে গ্রেফতার করেছো। এই নাও, দেখো একই কলম কত রয়েছে আমার কাছে। বলো, বলো আমি খুনি?
সব কলমে কি এই তোলা লেখা আছে? কি হলো, চুপ করে আছো কেন? বলো। মিস্টার দুর্জয় চৌধুরী, আমি এই খুনের রহস্য উদ্ঘাটন করতে গিয়ে যদি বোনকে ফাঁসিতে ঝুলাতে হয়, ঝুলাবো। Mind it.
বল, রাসু আর সুলেমান সরকারকে কে খুন করেছে? আমি জানি না। জানিস না? এখনো সময়।
কংগ্রাচুলেশন মিস্টার বিপ্লব, ভাই হয়ে অপরাধী বোনকে গ্রেফতার করে তুমি প্রমাণ করেছো U R great. আদর্শের সাথে কোনো আপোষ নেই। সত্যি তুমি পুলিশ ডিপার্টমেন্টের গর্ব।
স্যার, আজ পর্যন্ত কোনো সফল কাজে আপনি আমাকে অভিনন্দন জানাননি, তাই মনে খুব দুঃখ পেতাম। কিন্তু আজ আপনি কেন সমগ্র প্রশাসন আমাকে অভিনন্দন জানিয়ে পদমর্যাদা শীর্ষস্থানে বসালো, আমি আমি খুশি হতে পারছি না। তাই তাই আপনার কাছে অনুরোধ করছি স্যার, আমার বোনকে টর্চার থেকে রক্ষা করুন স্যার, রক্ষা করুন
এতে অনুরোধের কি আছে? তুমি তো ভালো করে জানো আসামির স্বীকারোক্তি সঠিক হলেই টর্চার থেকে রেহাই পেয়ে যায়। ওকে?
স্যার।
দুর্জয়, তুমি এখানে এসেছো কেন? যাও, ফিরে যাও। দুর্জয়, তুমি ফিরে যাও।
Shut up! আমার হৃদয়ের ভাগিদার তোমাকে করেছি বলে আমার প্রাপ্য শাস্তির ভাগিদার তুমি হতে পারো না।